তুমি কালো হও, সাদা হও, ধলা হও, বেটে হও, লম্বা হও, এই পার্থক্য নয়, বরং আল্লাহর দেওয়া ফদলে আল্লাহর নিয়ম মানলে দুনিয়ার বুকে একজন কালো মানুষও পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের রূপান্তর হয়ে যেতে পারে। দুনিয়াতে একটা জিনিস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কেন পুরুষ হলাম না, নারী জন্মই পাপ, এই কথাটার ধারণা কোথা থেকে আসছে? প্রিয় ভাইয়েরা, এ ধারণা ইসলামে নাই। নারী হিসাবে ইসলামে আপনাকে বৈষম্য করে নাই। অধিকার দিতে গিয়ে নারীর প্রতি কখনো জুলুমও করা হয় নাই, অধিকার দিয়েও জুলুম করা হয়। এই জুলুম ইসলাম নারীর উপরে করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দিন লিররিজালি নাসীবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন-নিসাই নাসীবুম মিম্মা ইকতাসাবু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন একজনের উপর আর একজনের সম্মান যেটা তোমরা আশা করতেছো এটা কখনো আশা করো না। আল্লাহ বলছেন, আল্লাহ রব্বুল আলামিন নারী পুরুষকে স্বতন্ত্রতা দিয়ে সৃষ্টি করেছেন। নারীর জন্য আলাদা অধিকার আছে, পুরুষের জন্য আলাদা অধিকার আছে। আল্লাহ বলছেন, এই বৈচিত্র্যময় সৃষ্টিটা কেউ করে নাই, স্বয়ং আল্লাহ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহি ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর কাছে তুমি তোমার কৃতজ্ঞতা, ফদল, এইটা আল্লাহর কাছে কেবল আশা করবে, রব্বুল আলামিন তোমাকে এই নিয়ামত দিবেন। এই আয়াতে কারিমার ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলছেন, দুনিয়াতে মানুষ দুইভাবে নিজের মর্যাদা বৃদ্ধি করে। একটা রব্বুল আলামিন তাকে ন্যাচারালি দিয়ে দেন, কে সাদা হবে, কে কালো হবে, কে ছোট হবে, কে বড় হবে, কার চোখটা টেরা হবে, কার নাকটা নিচু হবে, কে আফ্রিকান হবে, কে আমেরিকান হবে, এইটা চাহিদা করে পাওয়া যায় না। রব্বুল আলামিন এই সৃষ্টির বৈচিত্র্যটা মানুষকে দেন। আর একটা আল্লাহ যে বলেছেন, ওয়াসআলুল্লাহ মিন ফাদলি, আল্লাহর কাছে তুমি ফদল চাও, সেইটা তুমি যেই ধরনের মানুষই হও না কেন, আল্লাহর দেওয়া তরিকায় চলার কারণে তুমি সাধারণ মানুষ হিসেবে এসেছিলে, কিন্তু আল্লাহর দয়ায় আল্লাহর পদ্ধতিকে অনুসরণ করার কারণে তুমি কালো হও, সাদা হও, ধলা হও, বেটে হও, লম্বা হও, এই পার্থক্য নয়, বরং আল্লাহর দেওয়া ফদলে আল্লাহর নিয়ম মানলে দুনিয়ার বুকে একজন কালো মানুষও পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের রূপান্তর হয়ে যেতে পারে, শ্রেষ্ঠ মানুষ হয়ে যেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, যার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীতে গোলাম ছাড়া কেউ না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার পায়ের শব্দ নবীজি শোনেন নাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা শোনেন নাই, হাবাসার গোলাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের শব্দ জান্নাতের ডেমনস্ট্রেশন দেখার সময় মেরাজের রাত্রিতে আল্লাহর নবী শুনে আসছেন। সুবহানাল্লাহ।